Hungary-তে কি আপু স্টাডি গ্যাপ অ্যালাউ করে? সেই স্টাডি গ্যাপের পরিমাণটা কতটুকু, লাইক পাঁচ বছর, দশ বছর, নাকি আরও বেশি কম? Hungary-তে স্টাডি গ্যাপ অ্যালাউ করে, কিন্তু অবশ্যই তার একটা নির্ধারিত সীমা আছে। আপনার যদি স্টাডি গ্যাপটা পাঁচ বছরের মধ্যে হয়, সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে অ্যালাউ করবে। বাট তার মানে কিন্তু এই না যে সেই পাঁচ বছরের স্টাডি গ্যাপে আপনি কিছুই প্রমাণ দেখাবেন না। কারণ এই পাঁচ বছর স্টাডি গ্যাপে যদি আপনি এমন কিছু দেখান যে আপনি কিছুই করেন নাই বা আপনার কাছে কোনো ডকুমেন্টস নাই, সেক্ষেত্রে তারা কিন্তু ভেবে নিবে যে আপনি Hungary-তে আসার পরেও কোনো স্টাডি কমপ্লিট করবেন না, আপনি হয়তো কোনো কোথাও চলে যাবেন অথবা আপনি অন্য কোনো কিছুর জন্যে Hungary-তে আসতে চাচ্ছেন। এখন কোয়েশ্চেন হচ্ছে যে আমি কি দেখাইতে পারি, মানে প্রমাণ হিসেবে আমি কি রাখবো আপু? প্রমাণ হিসেবে আপনি রাখতে পারেন যে আপনি কোনো সংস্থাতে জয়েন ছিলেন, লাইক কাজ করেছেন, আপনি কোনো অফিসিয়ালি কোনো জব করেছেন, আপনি কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স করেছেন, লাইক আপনি যত পারেন আপনার certificates, documents, recommendation letter, salary, সব ধরনের জিনিসপত্র হচ্ছে as a proof, as a document আপনি কিন্তু অ্যাম্বাসিতে সাবমিট করবেন। স্টাডি গ্যাপের পাশাপাশি আরেকটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করে আমাকে সবাই, সেটা হচ্ছে আপু আমি সাবজেক্ট চেঞ্জ করতে চাই, লাইক আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স বাট আমি এখন হচ্ছে মার্কেটিং নিয়ে পড়াশোনা করতে চাই। তাদের জন্য কিন্তু এই একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন আপনার সাবজেক্ট ফিল্ড চেঞ্জ করবেন তার জন্য কিন্তু আপনাকে উপযুক্ত প্রমাণ দিতে হবে ইউনিভার্সিটি প্লাস অ্যাম্বাসিকে। যেমন আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, এখন যদি আপনি ট্যুরিজমে অ্যাপ্লাই করতে চান, আপনাকে তারা প্রশ্ন করবে যে কেন আপনি ট্যুরিজমে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। সেখানে যদি আপনার স্টাডি গ্যাপ থাকে, আপনি সেটাকে অ্যাড করবেন এইভাবে যে লাস্ট টু ইয়ার্স আর ওয়ান ইয়ার্স হচ্ছে আমি অ্যাজ এ ট্যুরিস্ট ম্যানেজার অথবা আমি হোটেল সেক্টরে বা রেস্টুরেন্ট সেক্টরে এই পদে কাজ করেছি, এবং আমি যখন হোটেলে কাজ করেছি, কাজ করার পরে আমি এটা বুঝতে পেরেছি যে আমি এই সেক্টরটাতে অনেক ভালো কিছু করতে পারবো, যার কারণে আমি হচ্ছে এই সেক্টরের উপরে একটা হায়ার এডুকেশন বা হায়ার স্টাডি কমপ্লিট করতে চাই। এই ধরনের যদি আপনি যুক্তিযুক্ত তথ্য প্রমাণ দিতে পারেন, তাহলে কিন্তু এই একটা সমস্যাও কোনো সমস্যা থাকবে না। সো স্টাডি গ্যাপ অথবা ব্যাকগ্রাউন্ড ফিল্ড চেঞ্জ করার জন্যে যদি আপনি যুক্তিযুক্ত প্রমাণ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই ভিসা হয়েছে, আপনারও হবে। সো আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমার অথবা আমার টিম মেম্বারদের সাথে Zana Apu-তে। আমরা আছি আপনাদেরকে সাহায্য করতে আপনার ফুল প্রসেসিংয়ে।